আজকে আমাদের সুতির জনপ্রিয় বিধায়ক, বিশিষ্ট সমাজসেবী ইমানি বিশ্বাসের আহ্বানে পবিত্র রমজান মাসে
মাথা উঠাচ্ছে যে
আজকে পবিত্র ইফতারি ছিল। ইমানি বিশ্বাস তার নির্বাচন ক্ষেত্রে বুথ থেকে ব্লক পর্যন্ত সর্বস্তর নেতৃত্বকে মুসলিম সমাজে এই পবিত্র মাসে এবং এই পবিত্র দিনে পবিত্র দাওয়াতি ইফতারে আমাদের আহ্বান করেছিলেন। ওনার আহ্বানে সাড়া দিয়ে শুধু আমি নয়, আমাদের জেলার প্রিয় সাংসদ, এই জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি খলিলুর রহমান সাহেব, আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি প্রাক্তন বিধায়ক মইনুল হক সাহেব এবং সর্বোপরি যার আহ্বানে আমরা এখানে উপস্থিত হয়েছি, ইমানি বিশ্বাসের নেতৃত্বে কয়েক হাজার লোক আমরা একসঙ্গে ইফতারি করলাম। এই মাসটা আমাদের মুসলিম সমাজের কাছে খুব পবিত্র মাস। মুসলিম সমাজ আমরা একটি বছর অপেক্ষা করি এই মাসটির জন্য। এই মাসটি ইবাদতের মাস। এই মাসে আমাদের যাবতীয় যা কিছু আমরা পাপ বা অন্য কিছু অন্যায় করি না কেন, এই মাসে দুহাত তুলে আমরা খোদা তাআলার কাছে দোয়া করি যাতে সমস্ত পাপ আমাদের মোচন হয়ে আমরা যাতে পবিত্র হয়ে যাই। সাগিরা কাবিরা যাই গুনাহ করি না কেন, সমস্ত গুনাহ মাপের মাস এটা। এবং যে মুহূর্তে আমরা এই ইফতারি করছি, 21 থেকে 29 বা বিজোড় দিনগুলোকে আমাদের বলা হয় লাইলাতুল কাদারের রাত বা দিন। কিন্তু আমাদের সমীক্ষা বলছে যে আমাদের চাঁদের উপর সব কিছু নির্ভর করে। 20 থেকে 30 তারিখ পর্যন্ত কোন রাতটা লাইলাতুল কাদারের রাত, আমরা যে চাঁদটাকে ঠিকভাবে নির্ধারিত করতে পারি না, সেহেতু 20 থেকে 30 তারিখ পর্যন্ত আমাদের মুসলিম সমাজের কাছে প্রতিটি রাতই হচ্ছে খুব মূল্যবান। যদিও প্রতিটি রমজানই আমাদের কাছে মূল্যবান, সেহেতু এই পবিত্র শেষ লগ্নের দিনগুলো আমাদের কাছে ইবাদতের দিন, ইবাদতের রাত এবং ইবাদতের সময়। সেহেতু এই পূর্ণ লগ্নে আমরা সারা বিশ্বের মানুষের শান্তি হোক, সারা বিশ্বের মানুষ সম্প্রীতি বজায় রাখুক। এবং এই মুহূর্তে আমাদের দেশ ভারতবর্ষের মধ্যে যে অশুভ শক্তি মাথাচাড়া দিচ্ছে, যে অসহিষ্ণুতা বাতাবরণ তৈরি হচ্ছে, আমরা আজকে ইফতার মজলিস থেকে আমরা চাইব যে দেশ এবং আমাদের সুতি এবং আমাদের জেলার সকলে যাতে শান্তি সম্প্রীতি বজায় রেখে একসঙ্গে আমরা বসবাস করতে পারি। আপনার মাধ্যমে অগ্রিম সমস্ত দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের আমরা মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই।
Bureau Report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।